নমস্কার বন্ধুরা, welcome to WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেব। তার সাথে এলসিনো চেন্নাইন এফসির এই তারকা বিদেশির ইনজুরি নিয়েও আপডেট দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। প্রথমেই যে আপডেটটি দিয়ে শুরু করব ইস্টবেঙ্গলকে নিয়ে। তো গতকাল ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল উড়িষ্যা এফসির সঙ্গে,
সেই ম্যাচে 2-1 গোলে কিন্তু পরাজিত হয় ইস্টবেঙ্গল।
ফলে ঘরের মাঠে হেরেই মাঠ ছাড়তে হয় ইস্টবেঙ্গলকে। তো বৃহস্পতি ইস্টবেঙ্গল বনাম উড়িষ্যা ম্যাচে প্রথমেই খেলার শুরুতেই কিন্তু madih Talal চোট পান এবং চোটের পরেও তিনি কিছুক্ষণ মাঠে খেলেন, তারপরে তিনি কিন্তু চোট নিয়ে মাঠ ছাড়েন। তো এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে, madih তালালের চোটটি খুবই গুরুতর। সেই চোটের কারণে তিনি কিন্তু 2 থেকে 3 সপ্তাহ মাঠের বাইরে থাকতে পারেন। তো তার এমআরআই রিপোর্ট করার পরই জানা যাবে যে তিনি কত দিনের জন্য মাঠের বাইরে ছিটকে গেলেন। তো madih তালালের চোট মনে করা হচ্ছে 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে madih তালালের মাঠে ফিরতে। তো তার এমআরআই রিপোর্ট করার পরই জানা যাবে যে তার চোটটি কতটা গুরুতর। এর পরের যে আপডেটটা দেব চেন্নাইন এফসির তারকা বিদেশি এলসিনোকে নিয়ে। তো 33 বছর বয়সী এই ব্রাজিলিয়ান ফুটবলার, যিনি কিনা হায়দ্রাবাদ এফসির ম্যাচে গুরুতর চোট পান, তো তিনি এই মুহূর্তে কেমন আছেন সে বিষয়ে তোমাদেরকে আপডেট দেব। তো এ বিষয়ে তোমাদেরকে বলে দিই, তো তিনি কিন্তু মাথায় আঘাত পান। রক্ষণে একটি বল ক্লিয়ার করতে যাওয়ার সময় সতীর্থ দিনপুইয়ার সঙ্গে মাথা ঠোকাঠুকি ঘটে তার। তারপর সাময়িক জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। কিছুক্ষণের জন্য শ্বাসও বন্ধ হয়ে গিয়েছিল তার। তবে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর আপাতত তিনি কিছুটা ভালো আছেন বলে খবর রয়েছে। তার দ্রুত আরোগ্য কামনা করি ও আশা করি তিনি দ্রুত মাঠে ফিরে আসবেন। তো এই মুহূর্তে তিনি কিছুটা হলেও ভালো আছেন, কথা বলতে পারছেন। এর পরের যে আপডেটটা দেবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের তারকা ভারতীয় মিডফিল্ডার সাহাল আব্দুল সামাদকে নিয়ে, তার ইনজুরি কতটা গুরুতর। তো আমরা দেখেছি নর্থ ইস্ট ম্যাচে চোট পেয়ে মাঠ ছাড়েন সাহাল। তো সেই চোটটি কতটা গুরুতর, তাকে কি পরের ম্যাচে কেরালা ম্যাচে পাওয়া যাবে, এ বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, সাহালের চোটটি গুরুতর নয়, তিনি কিন্তু পুরোপুরি সুস্থ রয়েছেন এবং বৃহস্পতিবার তিনি কিন্তু পুরোদমে অনুশীলন করেছেন। তো আশা করা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে সাহাল আব্দুল সামাদ অ্যাভেলেবেল থাকবেন। এর পরের যে আপডেটটা দেব মোহনবাগানের তারকা বিদেশি ডিফেন্ডার অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে। তো অ্যালবার্তোকে নিয়ে একটি ধোঁয়াশার সৃষ্টি হলেও সে বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই যে বুধবার তিনি কিন্তু অনুশীলন করেননি, সাইড লাইনেই ছিলেন। তারপরে তিনি কিন্তু জিমে গিয়ে ঘাম ঝরান। তো অনেকের মনে প্রশ্ন ছিল যে তাহলে কি অ্যালবার্তোর ইনজুরি হয়েছে? তো এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, অ্যালবার্তো পুরোপুরি ফিট এবং বৃহস্পতিবার মোহনবাগান অনুশীলন যেটি হয়েছিল পুরোদমে অ্যালবার্তো রদ্রিগেজ তিনি অনুশীলন করেছেন। তো যেটুকু খবর রয়েছে তাকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে অ্যাভেলেবেল পাওয়া যাবে। সব শেষে যে আপডেটটা দেবো মোহনবাগানের তারকা মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো তিনি কিন্তু চোটের কারণে দীর্ঘ কয়েকটি ম্যাচে সেভাবে গেম টাইম পাননি বা প্রথম একাদশে জায়গা করতে পারেননি তার চোটের কারণে। তো এই মুহূর্তে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটি বড় আপডেট, বৃহস্পতিবার অনুশীলনে তিনি কিন্তু অনুশীলন করেননি, সাইড লাইনে কিছুটা রিহ্যাব করে মেডিকেল স্টাফদের সাথে মেডিকেল রুমেই তিনি কিন্তু সময় কাটান। এর থেকে পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে এই মুহূর্তে গ্রেগ স্টুয়ার্টের চোট নিয়ে যে আপডেটটি রয়েছে যে তার চোটটি কিন্তু এখনও পুরোপুরি ঠিক হয়নি, তার কিন্তু এখনও পর্যন্ত চোট রয়েছে, তিনি কিন্তু প্রথম একাদশে থাকছেন না, তিনি কিন্তু পরিবর্তক খেলোয়াড় হিসাবে দ্বিতীয়ার্ধে তিনি কিন্তু খেলবেন। কোচ যদি মনে করে তাকে কিন্তু দ্বিতীয়ার্ধের কিছুটা গেম টাইম দেওয়া হবে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এই আপডেটটি দেওয়ার ছিল। তো আজকের ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।